হ্যালো, আসসালামু আলাইকুম সকল Football ফ্যান্স। সু কি অবস্থা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যানরা? আসলে আমি প্রায় সময় অবাক হয়ে যাই যে এই ক্রিস্টিয়ানো রোনালদোকে আমি কিভাবে বিশ্লেষণ করব, এই Cristiano Ronaldo সম্পর্কে আমি কি বলবো। কারণ রোনালদো সম্পর্কে কোনো কিছু বললে সেটা কখনোই পরিপূর্ণ হবে না। রোনালদোর তুলনা শুধুমাত্র রোনালদোর সাথেই চলে, Cristiano Ronaldo শুধুমাত্র রোনালদোর সাথেই পরিপূর্ণ। উনচল্লিশ বছর বয়স পেরিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে দুয়ারে করোনা আসছে রোনালদোর চল্লিশতম জন্মদিন। অর্থাৎ অলরেডি Cristiano Ronaldo কিন্তু চল্লিশ বছর বয়সে পা দিয়েই দিয়েছে। কিন্তু এই চল্লিশ বছর বয়সে এসেও Cristiano Ronaldo কি থেমে গিয়েছে? Cristiano Ronaldo থামে নাই। বছরের পর বছর, সময়ের পর সময় নতুন মৌসুম এসেছে, Cristiano Ronaldo নতুন চ্যালেঞ্জ নিয়েছে। Cristiano Ronaldo তার নিজেকে প্রমাণ করেছে যে রোনালদো ফুরিয়ে যাবার নয়, রোনালদো ফুরিয়ে যাবার না, রোনালদো ফুরিয়ে যাবেন না। একটা সময় হয়তোবা রোনালদোকে থামতে হবে, কিন্তু রোনালদো তো রোনালদো, রোনালদোর বয়স যত বাড়ে রোনালদোর পারফরমেন্স ততই বেড়ে যায়। অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোই হচ্ছে Football ইতিহাসের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। ক্রিস্টিয়ানো রোনালদোর গোলের সংখ্যা নয়শো ষোলোটা, অর্থাৎ আর মাত্র চুরাশিটা গোল করতে পারলেই Cristiano Ronaldo Football ইতিহাসের প্রথম এবং একমাত্র ফুটবলার হিসাবে এক হাজার গোলের মাইল ফলক স্পর্শ করে ফেলবেন। আমরা কিন্তু সেই দিনের অপেক্ষায় আছি। এখন ক্রিস্টিয়ানো রোনালদোর এই ক্যারিয়ারের নয়শো ষোলোটা গোলকে আমরা যদি দুইটা পার্টে ভাগ করি, একটা পার্ট যদি ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের তিরিশ বছর পর্যন্ত এবং অপর পার্টটা যদি ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের তিরিশ বছরের পরে দেখি, তাহলে দেখা যায় যে Cristiano Ronaldo তার ক্যারিয়ারের তিরিশ বছর পর্যন্ত গোল করছে চারশো একাত্তরটা, যেটা হচ্ছে একটা ফুটবলারের প্রাইম টাইম, পিক টাইম। তিরিশ বছরের পরে ম্যাক্সিমাম ফুটবলারে তো খুব বেশি একটা Football খেলে না, আর Football খেলার মতো তার সামর্থ্য, যোগ্যতা অনেক কিছুই থাকে না। বয়সের সাথে সাথে তো সব কিছুই ধীরে ধীরে কমে যায়, শরীরের গতি কমে যায়, ড্রিবল করতে পারে না, শট করতে পারে না, সেভাবে আগের মতো নিজেকে মেলে ধরতে পারে না। অর্থাৎ রোনালদো তার ক্যারিয়ারে তিরিশ বছর পর্যন্ত গোল করছে চারশো একাত্তরটা, আর অপরদিকে এই Cristiano Ronaldo তার তিরিশ বছর বয়সের পরে এই উনচল্লিশ বছর বয়স পর্যন্ত লাস্ট এই নয় বছরে গোল করছে চারশো পাঁচচল্লিশটা। How can it possible? Everything is possible, কারণ নামটা যে Cristiano Ronaldo, এটা শুধুমাত্র রোনালদো বলেই সম্ভব। Football ইতিহাসে অনেক ফুটবলার আসছে চলে গেছে, কিন্তু এই যে যে অসাধ্য কাজ এটা রোনালদো ছাড়া আর কারো দ্বারা সম্ভব না, এটা শুধুমাত্র রোনালদোই করতে পারবে। আপনি চিন্তা করেন যে তিরিশ বছর বয়স পর্যন্ত যে মানুষটা গোল করছে চারশো একাত্তরটা, আর সেই মানুষটাই তিরিশ বছরের পরে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত গোল করছে চারশো পাঁচচল্লিশটা। অর্থাৎ এই দুইটা পার্ট মিলালে রোনালদোর ক্যারিয়ারের গোল হয় নয়শো ষোলোটা। তার মানে কি বোঝা গেল যে এই বুড়ো রোনালদো কতটা ভয়ঙ্কর। এই উনচল্লিশ বছর বয়সী এই বুড়ো Cristiano Ronaldo ফুটবলের মাঠে কতটা ভয়ঙ্কর। রোনালদোর এই পারফরমেন্স কিন্তু এটা আপনাকে মানতে বাধ্য করবে।